দর্শক, কদিন আগে আইআরআই, আমেরিকার প্রতিষ্ঠান, তাদের একটা জরিপ আমরা দেখেছিলাম। সেখানে বলা হয়েছিল যে বর্তমান সরকারের উপরে দেশের সত্তর ভাগ জনগণ সন্তুষ্ট। এবার প্রথম আলো একটা জরিপ প্রকাশ করেছে। বাংলাদেশের গণমাধ্যম প্রথমবারের মতো বাংলাদেশের কোনো গণমাধ্যম বাংলাদেশের বর্তমান সরকার, নির্বাচন, বিভিন্ন প্রসঙ্গ নিয়ে একটা জরিপ তৈরি করেছে। তার জরিপের প্রথম কিস্তি আজকে তারা প্রকাশ করেছে। আইআরআইয়ের প্রতি জরিপে আমরা দেখেছিলাম যে বর্তমান সরকারকে তারা যখন সত্তর পার্সেন্ট লোকের আস্থাভাজন হিসেবে দেখছে, তখন দু হাজার তেইশ সালে শেখ হাসিনা সরকারের বেলাতেও তারা বলেছিল যে সত্তর ভাগ জনগোষ্ঠী শেখ হাসিনা সরকারকে পছন্দ করে। এক বছরের মাথাতে শেখ হাসিনা সরকারের পতন আমরা দেখেছিলাম। আইআরআইয়ের এই জরিপটাকে তাই বিতর্কিত হিসাবে দেখছেন অনেকে। যখন ঠিক সেই মুহূর্তে বাংলাদেশের গণমাধ্যম কুসুম কুসুম ভালোবাসা জানানোর চেষ্টা করছে বর্তমান সরকারকে। বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের প্রথম বাংলাদেশি কোনো গণমাধ্যম প্রথম সাক্ষাৎকার নিয়েছিল, সেটা প্রথম আলো। প্রথম আলোর সম্পাদক স্বয়ং মতিউর রহমান স্বয়ং সাক্ষাৎকার নিয়েছিলেন। সেই সাক্ষাৎকার ব্যাপক সমালোচিত হয়েছিল, কারণ সেই সাক্ষাৎকার নিয়ে অনেকে বলেছিলেন যে তিনি আসলে প্রশ্ন করতে আসেননি, প্রশংসা করতে এসেছেন। সেই সাক্ষাৎকারে কোনো তির্যক প্রশ্ন ছিল না, প্রফেসর ইউনূসকে প্রশংসায় ভাসানোর চেষ্টা করেছিলেন প্রথম আলো সম্পাদক। এবারও কি সেরকমটাই করার চেষ্টা প্রথম আলো থেকে করা হলো, যখন তারা বলার চেষ্টা করছে যে প্রায় পঞ্চান্ন পার্সেন্ট মানুষ, দেশের মানুষ বর্তমান সরকারের উপরে সন্তুষ্ট? প্রথম আলো জরিপে আর কি কি বলতে চাইছে চলুন একটু জেনে দেখি, বোঝার চেষ্টা করি। প্রথম আলোর এই জরিপটাই বর্তমান সরকারের মেয়াদ বাড়িয়ে দেওয়ার পেছনে বড় ভূমিকা রাখবে কিনা। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম প্রথম আলোর জরিপের কথা। প্রথম আলো আজকে ব্যাপক ঢাকঢোল পিটিয়ে, গত দুই দিন থেকে ঢাকঢোল পিটাচ্ছিল তারা। তিন দফায় তিন কিস্তিতে তারা জরিপ প্রকাশ করবে। আজকে, কালকে, পরশু তিন দিন তারা জরিপ প্রকাশ করবে। আজকে বাংলাদেশ সরকারের বিভিন্ন ব্যাপার নিয়ে, বাংলাদেশ সরকার ব্যাপারে মানুষ কি ভাবছে সেরকম ব্যাপার নিয়ে তারা জরিপ প্রকাশ করেছে। সেখানে তারা বলছে, প্রথম আলোর একটা ফটোকার্ডেই সব কিছু আপনারা পেয়ে যাবেন, সেই ফটোকার্ডটা আপনারা দেখে নিন, তাদের করা ফটোকার্ড। সেখানে তারা বলছে যে অন্তর্বর্তী সরকার যেভাবে দেশ চালাচ্ছে তাতে আপনি কতটা সন্তুষ্ট? এতে উনপঞ্চাশ দশমিক তিন পার্সেন্ট মানুষ বলেছে কিছুটা কিছুটা সন্তুষ্ট, আর পাঁচ দশমিক দুই পার্সেন্ট মানুষ বলেছেন অত্যন্ত সন্তুষ্ট। এই দুইটা যোগ করে প্রথম আলো বলার চেষ্টা করছে বর্তমান সরকারের কাজের ক্ষেত্রে বাংলাদেশের চুয়ান্ন দশমিক পাঁচ পার্সেন্ট মানুষ সন্তুষ্ট। এখন চুয়ান্ন দশমিক পাঁচ পার্সেন্ট মানুষ সন্তুষ্ট এটা বলার চেষ্টা করছে, কিন্তু তারা প্রথমেই বলছে উনপঞ্চাশ দশমিক তিন পার্সেন্ট মানুষ কিছুটা সন্তুষ্ট। এই কিছুটার আকৃতি কতটা? এই কিছুটা কি এক পার্সেন্ট নাকি নিরানব্বই পার্সেন্ট নাকি ফিফটি পার্সেন্ট নাকি থার্টি পার্সেন্ট, সেটা কিন্তু তারা বলেনি। এখন যেমন একটা ক্ষেত্রে তো বর্তমান সরকারের একটা প্রশংসা রয়েছে যে তারা বাংলাদেশ ব্যাংকের যে রিজার্ভ, সেই রিজার্ভ কমতে দেয়নি, বেড়েছে বরং কমেনি। এই একটা ক্ষেত্রে সফলতা আছে। এখন এই একটা ক্ষেত্রে সফলতা বিচার করে বাকি নিরানব্বই ক্ষেত্রে যদি ব্যর্থতা থাকে, তাহলে আপনি কি এই যে একটা ক্ষেত্রে আমি প্রশংসা করলাম সেটাকে গণায় ধরে আপনি কি বলবেন যে সাড়ে চুয়ান্ন পার্সেন্ট মানুষ এই সরকারের কাজে সন্তুষ্ট? কি কি ক্ষেত্রে তারা বলছে, কি কি বলছে? তারা বলছে যে অত্যন্ত সন্তুষ্ট পাঁচ দশমিক দুই পার্সেন্ট। তার মানে মূলত এই পাঁচ দশমিক দুই পার্সেন্ট মানুষই বর্তমান সরকারের উপরে সন্তুষ্ট। আর এই পাঁচ দশমিক দুই পার্সেন্ট মানুষ কারা সেটা আমরা খুব ভালোভাবেই জানি। এরপরে বলছে যে অত্যন্ত অসন্তুষ্ট হচ্ছে মাত্র তিন দশমিক ছয় পার্সেন্ট মানুষ। অথচ আমরা জানি যে এই সরকারের এই মুহূর্তে সমালোচনাই বেশি, এই সরকারের বিরুদ্ধে কথা বলা কিংবা এই সরকারের নানা কাজের সমালোচনা করার মানুষের সংখ্যাই বেশি। কিন্তু প্রথম আলো বলছে যে অত্যন্ত অসন্তুষ্ট মাত্র তিন দশমিক ছয় পার্সেন্ট মানুষ, আর তারা বলছে কিছুটা অসন্তুষ্ট আঠারো দশমিক নয় পার্সেন্ট মানুষ। তার মানে হচ্ছে যে অসন্তুষ্টের সংখ্যা তারা বলছে হচ্ছে বাইশ পয়েন্ট তিন পার্সেন্ট মানুষ, বাইশ পয়েন্ট তিন পার্সেন্ট মানুষ হচ্ছে অসন্তুষ্ট, চুয়ান্ন দশমিক পাঁচ পার্সেন্ট মানুষ হচ্ছে সন্তুষ্ট। এবার আসা যাক তেইশ দশমিক এক পার্সেন্ট মানুষ সন্তুষ্ট অসন্তুষ্ট কিছুই না, তারা হচ্ছে ক্লিব, তারা কোনো লিঙ্গে যেতে চায়নি, কোনো পক্ষে তারা যেতে চায়নি। এই হচ্ছে প্রধান জরিপ প্রথম আলোর। এছাড়া এবার আসেন যে কোন কোন সেক্টর তারা বলছে, সেই সেক্টরে প্রথম আলো যে রেজাল্ট বের করে এনেছে সেই রেজাল্টটা গ্রহণযোগ্য নাকি হাস্যকর, এটা আমরা একটু ভেবে দেখি। যেমন প্রথমে তারা বলছে যে মানে ব্যর্থ, সফল এবং নিশ্চিত নয়, এই পার্সেন্টেজে তারা হিসাব করেছে। প্রথমে বলছে মতামত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করা, অর্থাৎ বর্তমান সরকারের আমলে মতামত প্রকাশের স্বাধীনতা আছে কিনা সেই ক্ষেত্রে প্রথম আলো বলছে যে ব্যর্থতা হচ্ছে একত্রিশ দশমিক সাত পার্সেন্ট, সফলতা হচ্ছে পঁয়ষট্টি দশমিক নয় পার্সেন্ট। অর্থাৎ ছেষট্টি পার্সেন্ট ক্ষেত্রে মানুষ মনে করছে যে মতামত, মানুষের মতামত অর্থাৎ কথা বলার বাক স্বাধীনতা আছে কিংবা গণমাধ্যমের স্বাধীনতা রয়েছে, এটা বলছে ছেষট্টি পার্সেন্ট মানুষ। অথচ সংস্কৃতি উপদেষ্টাকে স্রেফ প্রশ্ন করার জন্য বাংলাদেশে তিনজন সাংবাদিকের চাকরি চলে গেছে।
সেই উদাহরণ তো বাংলাদেশের মানুষ জানে, কিন্তু প্রথম আলো বলছে যে ছেষট্টি পার্সেন্ট মানুষ মনে করছে যে এখানে গণমাধ্যমের স্বাধীনতা কিংবা মতামত প্রকাশের স্বাধীনতা আছে। হ্যাঁ, স্বাধীনতা আছে, সেটা সেই সংখ্যা যদি কিছু সংখ্যক মানুষ, কম সংখ্যক মানুষ মনে করত তাহলে বোঝা যেত যে, আবার যদি ফিফটি ফিফটিও হতো তাহলে বোঝা যেত যে কিছু মানুষ মনে করে স্বাধীনতা নেই, কিছু মানুষ মনে করে স্বাধীনতা আছে। কিন্তু তাদের জরিপে উঠে এসেছে বেশিরভাগ মানুষ, প্রায় ছেষট্টি পার্সেন্ট মানুষ মনে করে যে মত প্রকাশের স্বাধীনতা রয়েছে, অর্থাৎ গণমাধ্যমের স্বাধীনতা রয়েছে। কিন্তু গণমাধ্যমের যে খবর, গণমাধ্যমে খবর কিভাবে সেলফ সেন্সর করা হচ্ছে মূলধারার গণমাধ্যমে, সেগুলো আমরা প্রকাশ্যে দেখছি। আরেকটা মজার ব্যাপার হচ্ছে ধর্মীয় শান্তি ও সম্প্রীতির পরিবেশ বজায় আছে কিনা, এই প্রসঙ্গে তেষট্টি পার্সেন্ট মানুষ বলছে ধর্মীয় সম্প্রীতি আছে, অথচ একের পর এক মাজার ভাঙা, শত শত মাজার ভাঙার ঘটনা আমরা দেখেছি এবং বহু সংখ্যালঘু নির্যাতনের ঘটনা আমরা দেখেছি। এবং গতকালকে আমরা দেখেছি যে মুক্তিযোদ্ধাদের সংরক্ষিত কবরস্থান পর্যন্ত পুড়িয়ে দেওয়া হয়েছে, মুক্তিযোদ্ধার গলায় মালা দেওয়ার ঘটনা ঘটে ঘটেছে, মব সন্ত্রাস ঘটেছে, অথচ বলা হচ্ছে ধর্মীয় শান্তি ও সম্প্রীতির পরিবেশ বজায় রাখা। গতকালকেই মুক্তিযোদ্ধা দম্পতিকে রংপুরে আমরা দেখেছি ঘরের মধ্যে থেকে তাদের কুপানো রক্তাক্ত মরদেহ পাওয়া গেছে। অথচ প্রথম আলো বলছে যে তেষট্টি দশমিক তেষট্টি পার্সেন্ট মানুষ মনে করে এদেশের ধর্মীয় সম্প্রীতি আছে, আর মাত্র চৌত্রিশ দশমিক ছয় পার্সেন্ট মনে করে সম্প্রীতি নেই। প্রথম আলোর রিপোর্ট কিন্তু এটা, প্রথম আলোর জরিপ এটা। বিগত awami league সরকারের সময়ে ঘটা নির্যাতন নিপীড়নের বিচার, এই ক্ষেত্রে একান্ন পার্সেন্ট মানুষ মনে করছে বিচার হয়েছে, আর বিয়াল্লিশ দশমিক ছয় পার্সেন্ট মানুষ মনে করছে বিচার হয়নি। এই ক্ষেত্রে কোনো মতামত নেই, এটা সত্য হতেও পারে, কিন্তু মানে একান্ন পার্সেন্ট মানুষ যেহেতু তাদের ভাষায় মনে করছে যে এটা ঠিক আছে, আমার মনে হয় যে সেটাও ঠিক না। কারণ নিপীড়নের বিচার যদি সত্যি সত্যিই হতো তাহলে অনেক বিচার আমরা দেখতাম। শুধুমাত্র শেখ হাসিনাকে ফোকাস করে শেখ হাসিনার বিচার করতে হবে, শেখ হাসিনার ফাঁসি দিলেই সমস্ত কিছু হয়ে গেল, এই এই ব্যাপারে কনসেন্ট্রেশন সরকারের যতটা, অন্য ব্যাপারে অন্য যে অরাজকতাগুলো হয়েছে সেই ব্যাপারে কনসেন্ট্রেশন কিন্তু তেমনটা আমরা দেখিনি। বলছে awami league সরকারের সময় লুটপাট ও দুর্নীতির সঙ্গে জড়িত ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিচার পঞ্চাশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট মানুষ মনে করছে ঠিক আছে, হয়েছে, তেতাল্লিশ দশমিক তিন পার্সেন্ট মানুষ মনে করছে না, হয়নি। অবাধ নিরপেক্ষ নির্বাচন ও সুষ্ঠু ভোটের পরিবেশ তৈরি করার ক্ষেত্রে সরকার সফল কিনা, মজার ব্যাপার হচ্ছে এখানে পঞ্চাশ দশমিক চার পার্সেন্ট মানুষ মনে করছে সরকার সফল, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ তৈরি করতে সরকার নাকি সফল, পঞ্চাশ দশমিক পাঁচ পার্সেন্ট মানুষ মনে করছে। তেতাল্লিশ দশমিক তিন পার্সেন্ট মানুষ মনে করছে ব্যর্থ। অথচ আমরা দেখছি যে ঐক্যমত্য কমিশনে মাত্র একুশটা নিবন্ধিত দলকে নিয়ে জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে, তেত্রিশটা দলকে নিবন্ধিত দলকে বাইরে রেখে। অথচ প্রথম আলোর জরিপ বলছে যে এই অংশগ্রহণমূলক পরিবেশ, নির্বাচনের পরিবেশ তৈরি করতে সরকার পেরেছে। নারীর আরও একটা মজার ব্যাপার, নারীর নিশ্চিন্তে চলাফেরা ও নিরাপত্তার পরিবেশ নিশ্চিত করা, পঞ্চাশ দশমিক এক পার্সেন্ট মানুষ মনে করছে সরকার এখানে সফল, আটচল্লিশ দশমিক ছয় পার্সেন্ট মনে করছে ব্যর্থ। অথচ এখানে নাইনটি নাইন পার্সেন্ট মানুষের মনে করার কথা ছিল যে এই সরকার এই ক্ষেত্রে ব্যর্থ হয়েছে। কারণ যে দেশে প্রকাশ্যে জনসভা করে, মানে ধর্মের নাম নিয়ে জনসভা করে যে দেশে নারীকে বেশ্যা উপাধি দেওয়া হয়, সেই দেশে নারী স্বাধীনতা কিংবা যে দেশে যে দেশের সরকার অসাধারণ একটা নারী কমিশন তৈরি করে নারী কমিশনের অসাধারণ একটা রিপোর্ট বের করে সেটা রীতিমতো ফ্রিজে রেখে দিতে বাধ্য হয়, সেটা কার্যকর করতে পারে না, সেই দেশে যদি বলা হয় যে নারীর নিশ্চিন্ত চলাফেরা এবং নিরাপত্তা, নারী স্বাধীনতা এই ব্যাপারগুলো নিশ্চিত হয়েছে, তাহলে এর চাইতে দুঃখজনক ব্যাপার আর প্রথম আলোর কাছ থেকে মনে হয় প্রত্যাশা করা যায় না। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের ক্ষেত্রে চল্লিশ পার্সেন্ট মানুষ মনে করে যে নিয়ন্ত্রণ করতে পেরেছে সরকার, উনষাট দশমিক পাঁচ পার্সেন্ট মানুষ মনে করে নিয়ন্ত্রণ করতে পারেনি। চল্লিশ পার্সেন্ট কারা যারা এই সরকার দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পেরেছে এই কথা ভাবে, এটা প্রথম আলোর কাছে একটা জিজ্ঞাসা থাকারই কথা। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ, এখানেও আটত্রিশ দশমিক সাত পার্সেন্ট মানুষ মনে করছে সরকার আইনশৃঙ্খলার পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পেরেছে, সেখানে ষাট দশমিক দুই পার্সেন্ট মানুষ বলছে যে এটা পারেনি। অথচ এখানে একশো ভাগ মানুষের বলার কথা যে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারেনি এই সরকার, মব ঠেকাতে পারেনি, কোনো ধরনের কোনো নিরাপত্তা ব্যবস্থা করতে পারেনি, দিনে দুপুরে ছিনতাই, ডাকাতি এগুলো হয়েছে এবং পুলিশের পক্ষ থেকেই বারবার এই ব্যাপারগুলো, এক রাজধানীর মোহাম্মদপুর এলাকার আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে সমস্ত বাহিনী দ্বারা সম্ভব হয়নি, সেখানে সারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কী সেটা তো আমরা সবাই জানি। বিগত awami league সরকারের সময়ে পাচার হওয়া টাকা বিদেশ থেকে ফেরত আনা, এখানে তিরিশ পার্সেন্ট মানুষ বলছে সফল হয়েছে, উনষাট দশমিক এক পার্সেন্ট মানুষ বলছে সফল হয়নি। এই ক্ষেত্রে অন্তত সরকারের সফল হওয়া উচিত ছিল। দুর্নীতি দমন, সেখানে পঁচাত্তর পার্সেন্ট মানুষ বলছে সফল হয়নি, তেইশ দশমিক সাত পার্সেন্ট মানুষ সফল হয়েছে বলছে। তেইশ পার্সেন্ট দশমিক সাত পার্সেন্ট এই মানুষগুলো কারা, সেটাও আমার মনে হয় যে প্রথম আলোকে প্রশ্ন করা উচিত। কর্মসংস্থানের সুযোগ তৈরি, এখানে পঁচাত্তর দশমিক চার পার্সেন্ট মানুষ মনে করছে যে কর্মসংস্থানের সুযোগ এই সরকার তৈরি করতে পারেনি, আর বাইশ দশমিক ছয় পার্সেন্ট মানুষ মনে করছে করতে পেরেছে। এই বাইশ দশমিক ছয় পার্সেন্ট মানুষ কারা, কোন দল করে, সেই প্রশ্নটাও করতে হবে। এখন জরিপে কি আসলো? জরিপে প্রথম আলো মূলত এক দুই তিন চার পাঁচটা পাঁচটা ক্ষেত্রে সরকারের ব্যর্থতার কথা বলছে। একটা হচ্ছে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ, বিগত awami league সরকারের পাচার হওয়া টাকা ফেরত আনা, দুর্নীতি দমন এবং কর্মসংস্থানের সুযোগ, এই ক্ষেত্রে সরকারের ব্যর্থতা বলছে। আর অন্যান্য ক্ষেত্রে সরকারের পক্ষে মানুষ অবস্থান করছে এটা বলছে। সেই ব্যাপারগুলো খুবই মজার ব্যাপার আছে, হাস্যকর ব্যাপার আছে সেই পয়েন্টগুলোর মধ্যে। সেটা হচ্ছে যে মত প্রকাশের অধিকার, গণমাধ্যমের স্বাধীনতা, সেটাতে বলছে যে হ্যাঁ ঠিক আছে। নারীর ধর্মীয় শান্তি, ধর্মীয় সম্প্রীতি বজায় রাখা, সেটা বলছে ঠিক আছে। অথচ বাংলাদেশের ইতিহাসে কিংবা ব্রিটিশ আমল পর্যন্ত ইতিহাস ঘাঁটলেও কোথাও পাওয়া যাবে না যে এক বছরে কিংবা পনেরো ষোলো মাসে দুইশোর বেশি মাজার ভেঙে গুড়িয়ে দেয়া হয়েছে। এছাড়া নারীদের নারীদের স্বাধীনতা, নারীদের চলাফেরা, এই ব্যাপারেও বলা হচ্ছে যে সফল হয়েছে। সেটাও আমার মনে হয় যে এই তিন ক্ষেত্রে যদি ফলাফলটা অন্য হতো তাহলে প্রথম আলোর এই জরিপটা প্রশ্নবিদ্ধ হতো না। এবং সবথেকে বড় যে জায়গা সেটা হচ্ছে সরকারের প্রতি সন্তুষ্ট, যেখানে তারা বলছে যে সবথেকে গুরুত্বপূর্ণ এক দুই তিন চার পাঁচটা পাঁচটা পয়েন্টে দ্রব্যমূল্য, আইনশৃঙ্খলা পরিস্থিতি, দুর্নীতি, কর্মসংস্থান নাই, এই চার পাঁচটা পয়েন্টে যদি বেশিরভাগ মানুষ বলে যে এই চার পাঁচটা পয়েন্ট সরকার ঠিক করতে পারেনি, তাহলে সরকারের প্রতি সন্তুষ্ট কারা? এটা তো একটা বড় বিষয়, যেখানে প্রথম আলো বলছে চুয়ান্ন দশমিক পাঁচ পার্সেন্ট মানুষ এই সরকারের কাজের প্রতি সন্তুষ্ট, যদিও তারা বলেছে যে উনপঞ্চাশ দশমিক তিন পার্সেন্ট মানুষ কিছুটা সন্তুষ্ট। এই কিছুটা কত পার্সেন্ট এবং কোন কাজের জন্য সন্তুষ্ট, এটা যদি তারা জরিপে স্পেসিফিক করে দিত তাহলে আমার মনে হয় যে ব্যাপারটা আরও মানে মানে গ্রহণযোগ্য হতো। এই পার্সেন্টেজের জায়গা ছাড়া অন্য যে ডিটেল জরিপ করেছে সেখানে তিনটি পয়েন্টে আমার মনে হয় যে জোরালো আপত্তির ব্যাপার রয়েছে, যেটা বললাম আমরা যে মত প্রকাশের অধিকার কিংবা গণমাধ্যমের স্বাধীনতা, ধর্মীয় শান্তি সম্প্রীতি এবং নারীর অধিকার, এই ব্যাপার, এই তিনটা ব্যাপারে যে বেশিরভাগ মানুষ বলছে যে ঠিক আছে, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। দর্শক, আপনার মতামত কি এই জরিপ ব্যাপারে? যখন আইআর আইআরআই তাদের আমেরিকার প্রতিষ্ঠান, তাদের জরিপে আমরা দেখলাম সত্তর পার্সেন্ট মানুষ বর্তমান সরকারের কাজে সন্তুষ্ট, এবার প্রথম আলো বলছে চুয়ান্ন দশমিক পাঁচ পার্সেন্ট মানুষ সন্তুষ্ট, তাহলে তো আমরা এই সরকারকেই রেখে দিতে পারি। নির্বাচনের কি খুব বেশি প্রয়োজন আছে আদৌ? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।